আসসালামু আলাইকুম। আবারও আপনাদেরকে একটি অফার নিয়ে সামনে আসছি, যেটা সাধারণ টিভি, বক্স টিভি বা নর্মাল এলইডি টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করার জন্য যে সকল সরঞ্জামাদি প্রয়োজন, তার মধ্যে থেকে অন্যতম হলো অ্যান্ড্রয়েড টিভি বক্স, যেটা আমাদের সুপার শপ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, যা নওগাঁ এবং বগুড়া প্রোডাক্টের দামের তুলনায় অনেক কম। সেই সঙ্গে আমরা এই প্রোডাক্টটি ক্রয়ের পাশাপাশি একটি প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিচ্ছি। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার রেজুলেশনটা খুবই ভালো, 24K ultra HD, যা অত্যন্ত রেজুলেশন ভালো হবে। এবং এই প্রোডাক্টটির র্যাম পেয়ে যাচ্ছেন হলো আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম এবং 256 জিবি রোম। এই প্রোডাক্টটি গুগল ভয়েস রয়েছে। এই প্রোডাক্টটির দাম আমরা খুবই সীমিত রাখতেছি, যা অন্যান্য প্রোডাক্টের তুলনায় আপনারা স্বাচ্ছন্দ্যে এই প্রোডাক্টটি ব্যবহার করে শান্তি পাবেন এবং ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত আপনাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে, কোনো ঝামেলা নেই। তবে এই প্রোডাক্টটির সঙ্গে সাধারণ নর্মাল টিভি, যে সকল বক্স টিভি আমরা মনে করে থাকি যে স্মার্ট টিভি রূপান্তরিত করা যাবে কিনা, আমি বলবো হ্যাঁ, অবশ্যই যাবে। এবং গুগল ভয়েস কন্ট্রোল সহ যে কোনো টিভি আপনি HDMI ultra দেখতে পাবেন এবং ভয়েস কন্ট্রোল সহ। পাশাপাশি এই ডিভাইসগুলো প্রয়োজন হয় বক্স টিভির ক্ষেত্রে, আর শুধুমাত্র এইচডি এলইডি টিভির জন্য শুধু এই স্মার্ট টিভি বক্স ক্রয় করলেই আপনি অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি মডেল হচ্ছে TX100 Pro, যা 5G support করে, 4K UHD ultra. বাজারে অন্যান্য প্রোডাক্টের তুলনায় আমাদের প্রোডাক্টটি খুবই সীমিত মূল্যে পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটির সঙ্গে আমরা একটি প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি টি শার্ট ফ্রি দিচ্ছি, যেটা আপনারা আমার গায়েও দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টটি আপনাদের কাছ থেকে ক্রয় করার জন্য সরাসরি আমাদের সুপার শপ ভিজিট করতে পারেন, অথবা অনলাইনে প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট www.mrsupershop24.com, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনার পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।